হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম শান্তা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বাগেরহাট জেলায়। এই সুন্দরী আপুর বয়স, সে আমাকে যেটা বলেছে 34 বছর, 35 হয়নি, কিছুদিনের মধ্যে হয়তো 35-এ পড়বে। এখন এই আপুর দুইটি বেবি আছে। একটা বেবি তার শ্বশুর বাড়িতে থাকে, মানে আগের বরের কাছে থাকে, আর একটা বেবি তার কাছে থাকে, দুইটাই ছেলে। এখন যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান, একটা বেবি নিয়ে বিয়ে সংসার করতে হবে। আপনার বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে, তারাও চাইলে আপুকে বিয়ে শাদী করতে পারবেন। আরেকটি কথা বলি, যাদের বয়স কম তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ বেশি বয়সী লোকজন বউকে অনেক ভালোবাসে। যাদের বয়স কম তারা বউকে বেশি ভালোবাসে না, তারা ভাবে কি আরেকটি বিয়ে করতে পারবো, এইটা চলে যাক, তাতে কোনো সমস্যা নেই। সেই কারণে আমি ভাই একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করাইতে চাই। তা দর্শক, যাদের বয়স বেশি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন এই আপু চাহিদা কি, যে সর্বনিম্ন 40, সর্বোচ্চ 50, তবে 45 হইলে বেশি ভালো হয়। যদি এমন কোনো ভাই থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আপুর কথা কি, সর্বনিম্ন মাসে 20-25 হাজার টাকা ইনকাম থাকতে হবে, বাড়িতে বিল্ডিং থাকতে হবে। কেননা আমাকে সে কি খাওয়াবে, কি পড়াবে। আমি সুন্দর শাকিব খানের মতো দেখে বিয়ে শাদী করলাম, ওই ছেলের কোনো অর্থ সম্পদ নেই, আর সে আমাকে কি খাওয়াবে। এখন একটা কথা আছে ভাই, যে কি জানি, যে ভালোবাসা জ্বালানা, যদি অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন ভাই জানলা দিয়ে পালায়। একটা কথা আছে না, আসলে কথাটা বাস্তব। তবে আজকাল আপুরা কাক কেমন ছেলেকে ভালোবাসে সেটা আপনাদের বলি। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি ভাই জানেন? প্রেম বাজারে যাইয়ে দেখি চলছে রে ভাই ধোঁকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব, মনের দামে এখন আর পাওয়া যায় না মন। কেন? আপনার টাকা পয়সা আছে, বয়স 70-80 বছর, সেও বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে অনেক সুন্দরী আপুরা বিয়ে করবে। এখন আপনার চেহারা অনেক সুন্দর, আপনার অর্থ সম্পদ কিছুই নেই ভাই, যত সুন্দরী থাক বয়স্ক লোকরা আপনাকে বিয়ে করতে চাবে না। সেই ক্ষেত্রে বলি, যাদের অর্থ সম্পদ আছে শর্ট টাইমে আমার এখানে আসবেন, 70-80 বছর বয়স, তাদেরকেও বিয়ে শাদী করাবো। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটা আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপে সবাই SMS করবেন। ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।